Good morning everyone, welcome back to my channel Aparna Roy vlog. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি অনেক অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকের ভিডিওটা বন্ধু অন্যরকম, বন্ধুরা অন্যরকম, তোমরা প্লিজ কেউ স্কিপ করো না। আমার লাইফের কিছু গল্প তোমাদের সঙ্গে হালকা কিছু শেয়ার করব। আর এই দিনটা আমার কাছে মনে হয় আমি নতুন দ্বিতীয়বার জন্ম নিয়েছি। একবার মায়ের কাছ থেকে, মায়ের গর্ভ থেকে জন্ম নিয়েছি। আজ এই দিনটায় টোয়েন্টি ওয়ান মে আমি এর দ্বিতীয়বার জন্ম নিয়েছি। কারণ ছেলে বাচ্চা, একটা বাচ্চা জন্ম দেওয়ার সাথে সাথে মায়েরও নতুন করে মনে হয় জন্ম হয়। তো অনেক মানে কি বলবো, অনেক অনেক কষ্ট করার পর, অনেক ইন্তজার করার পর, অনেক ডক্টর দেখাতে হয়েছে, অনেক কিছু মানে এই বাড়ি সেই বাড়ি এইসব করে করে আমার ছেলেকে আমি পেয়েছি। যেহেতু আমার বিয়ের অত্যন্ত চার পাঁচ বছর পর ছেলে হয়েছে, তো ঠাকুরের আশীর্বাদে হয়েছে। তো আমার ছেলের বার্থডের কিছু অংশ তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা কেউ স্কিপ করো না বন্ধুরা। আর অন্য দিন তোমাদের সঙ্গে বিস্তারিত শেয়ার করব আমার মা হওয়ার পিছনে মানে কিভাবে কি হয়েছে না হয়েছে, কোন কত সমস্যার মধ্যে আমি ছিলাম, কত কষ্ট হয়েছিল, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো বন্ধুরা, এই সময় আমি গুজরাট থেকে ট্রেনে আসি, তো সেই সময়ের ফটোটা। তো এই সময় বেবি আমি প্রেগনেন্ট ছিলাম, সাড়ে ছয় মাস ছিল। তো দুদিন ট্রেনে রাতেরবেলা থাকতে হতো, পরের দিন রাতের বেলা বাড়ি পৌঁছাতে হতো। টোটাল ধরো তিন দিন লাগতো, দুই রাত দুই দিন আর একদিন। তো খুব কষ্ট করে জার্নি করে এসেছিলাম। তো সাড়ে ছয় মাস ছিল এই সময়। তো দেখো আমি রেস্টও নিচ্ছিলাম মাঝে মাঝে, ওঠা বসা এগুলো করতে দু তিন দিন ধরে ট্রেনে জার্নিতে খুব কষ্ট। তো মা হতে গেলে অনেক কিছু শিখেও ছিলাম, অনেক কষ্ট করতে হয়, নিশ্চয়ই সবাই জানো যারা মা হয়েছে। আর এই সময় তো অতটা স্বাদ ওইভাবে দিত না আমার সময়। তো দেখো কীভাবে দিচ্ছিলো, সেরকম কোনো কিছু করেনি, মানে সেরকম মানে ইয়ে মানে ফটো তোলার একটা সেই জাঁকজমকতা ওইগুলো অতটা ছিল না। তাও একটা ফোন দিয়ে এই ফটোটা ছিল, আর কোনো ফটোই করা ছিল না। তো আর বাটি দিয়ে সাজানো গোজানো এইসবও ছিল না। তো দেখো তারপর বাবু দেখো হসপিটালে একটুখানি, আর এটা হচ্ছে মুখে ভাতের ফটো। আর এটা অনেক বড় হলে তো বেশি কিছু দেখাতে পারলাম না, ছোটো বাচ্চার ফটো দিতে নেই না এই কারণে। দেখো বন্ধুরা, তো এই দেখো আদা কুচিয়ে রেখেছি, মশলাগুলো সব তৈরি করে রেখে দিচ্ছি। আর দুপুরবেলা যেগুলো রান্না করব বাবুর জন্য, আর রাতের বেলা যে চিকেনগুলো রান্না করব সেইগুলো আমি রান্না করে রাখবো। বাকি পনির আর তড়কা যেটা, সেটা শুধু ওরা রান্না করবে এসে। আর এই দেখো দুপুরের জন্য মাছগুলো সব জোগাড় করে রেখেছি, আর এদিকে চিকেনটাকেও ধুয়ে রেখেছি। আর এইগুলো রান্না করে জলদি জলদি মানে তিনটে চারটের মধ্যে রান্না করে রান্নাঘরটাকে পুরো ধুয়ে রাখতে হবে। দেখো এই যে গ্রিন মুগ ডাল, রাজমা, চানা ডাল, কাবুলি ছোলা সব ভিজিয়ে রেখে সিদ্ধ করে সব কিছু করে রেখে দিয়েছি। ওরা এসে এগুলো রান্না করবে আর কি, আমাদের সোসাইটির আর কি মহিলারা, কারণ কি ওরা তো মাছ মাংস খায় না, ওই কারণে বলছে রান্নাঘর চিকেন রান্না করার পর পুরো রান্নাঘর ধুয়ে দেবে। তো তার জন্য রান্নাঘর পুরো ধুতে হয়েছে, খুব কষ্ট হয়েছিল। তো আর এইদিকে দুপুরবেলা যে রান্নাগুলো বাবু খাবে, যেগুলো দিয়ে বাবুকে করবো সেগুলো সব ইয়ে জোগাড় করছিলাম। আর এই দেখো পায়েসের জন্য সব কিছু রেখেছি। আর এইদিকে দেখো চাটনি রান্না করে রেখে দিলাম, আমের চাটনি রাতের বেলা দেওয়া হবে। আর এদিকে পায়েস রান্না করছি। তো এর মধ্যে এই পায়েস টায়েস রান্না করার পর বাবুকে চান করাবো। প্রত্যেক বছর বাবুকে বার্থডেতে আমি এক লিটার দুধ দিয়ে চান করাই। তো বেশি কিছু দেবে চান করানোটা বেশি দেখালাম না, কারণ তোমরা তো জানো সবাই বাচ্চাদেরকে বেশি দেখাতে নেই, এই কারণে। তো দেখতে দেখতে দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখো সব কিছু দিয়ে সাজিয়েছি। তো সব ভাজা, মাছের ঝোল, মাছের মাথা, মাংস সব কিছু দিয়ে। বাবুর তো প্রচুর খিদে পেয়েছে চান করার পর। আর ওর পাপাও আসতে পারছিল না, অফিসে কাজে প্রচণ্ডভাবে ফেসে আছে বলে। এমন দিনে বার্থডের দিন না, এই বছরে প্রথমবার ওর বাবা সারাদিন বাড়ি থাকেনি, কাজের চাপে ছিল প্রচুর পরিমাণে। আর বাবু তো দেখে বলছে মামা খাবো আমি জলদি, আমাকেই করো। আমি বললাম দাঁড়াও বাবু একটুখানি ভিডিও করে নিই। আর এই বাচ্চাকে দিয়ে একটু দোকানে পাঠালাম। তো দোকান বন্ধ ছিল, যে চকলেট টকলেট এগুলো আনবে, কিন্তু সেগুলো বন্ধ ছিল, আনতে পারিনি। তো ঘরে যা ছিল সেগুলো দিয়ে একটু এই থালাটা সাজিয়ে দিলাম। আর দেখো মাছের ঝোল, মাছের মাথা, মাংস, লেগ পিস আর অনেক প্রকার আলু, বেগুন, পেঁয়াজ, ইয়ে পটল এইগুলো ভেজে দিয়েছিলাম। তো তারপর আমি তো সব কিছু খাওয়াইনি, বাবু বল বাবুকে শুধুমাত্র পায়েসটা আমি একটু তুলে দিলাম মুখে। তারপরে বাবু খাওয়া শুরু করলো, ভাতটা মাখিয়ে দিলাম, ও খাওয়া শুরু করলো, কারণ ওর প্রচুর প্রচুর খিদে পেয়েছে। আর আমারও প্রচুর কষ্ট হয়ে যাচ্ছিলো এত কিছু রান্না করে। আবার ওইদিকে আবার রাতের জন্য চিকেন রান্না করবো, একে খেতে দিয়ে ওই দিক দিয়ে আবার দেখো আমি একটুখানি খাইয়ে দিচ্ছি বাবুকে। দেখো এবার আমার ছেলেটাকে একটু ভাতটা মাখিয়ে দেবো, তো কিছু খেয়ে নেবে, কারণ ওর খুব খিদে পেয়েছে। আর ভাজাগুলো একটু তুলে তুলে খেয়ে নিচ্ছে দেখো, আর থাকতে পারছিল না। আর তোমরা আমার বন্ধুরা আমার ছেলেকে আমার ছেলের জন্মদিনে সবাই আশীর্বাদ করো যেন বড় মানুষ, ভালো মানুষ হতে পারে, মানে কি বলো তো ভালো মনের মানুষ হতে পারে, সেটা আমি চাই। যেন মানুষের পাশে দাঁড়াতে পারে, মানুষকে ভালোবাসতে পারে, বড়দের রেসপেক্ট করতে পারে, এই আশীর্বাদ করো সবাই। আমার কাছে মনে হয় টাকা পয়সার থেকেও মানুষের মনুষ্যত্বটা যদি ভালো হয় এমনিতেই সব কিছু হয়। তো তোমরা সবাই আশীর্বাদ করো আমার ছেলেটা যেন ভালো মানুষ হতে পারে। আর এই দিকে দেখো আমি মাংস রান্না করার জন্য কড়াই নিয়ে, সেই কড়াইটা জানো সাত আট কিলো মাংস ধরবে, এত বড় কড়াই গ্যাসের উপর দিয়েছি, মনে হচ্ছে কি ছোট্ট একটা গ্যাসের উপর এত বড় একটা কড়াই দিয়েছি, দেখে মনে হচ্ছে না ভিডিওতে সেইভাবে। তো দেখো মাংসটাকে আমি এবার কষিয়ে নেবো, সেইভাবে তো রান্না বান্না দেখাতে পারবো না, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা ওই কারণে। তো এখানে ছিল পাঁচ কিলো মাংস, ছোট্ট একটা খুন্তি আমার, তো খুব অসুবিধা হচ্ছিলো রান্নাবান্না করার পর গ্যাস রান্নাঘর সব ধুয়ে মাথা খারাপ হয়ে যাচ্ছিলো, চারটে বেজে গেল। তারপর এদের ফোন করলাম, এরা এসে দেখো আটাটাকে মেখে রেখেছিলাম ময়দাটাকে, তারপর আর একটু ভাবি মাখা দিচ্ছিলো। আর এই ভাবিটা বাড়ি হচ্ছে ইউপি, তো ইয়ে মধ্যপ্রদেশ। তো ইনি কোনোদিনও মাংস খায় না, ব্রাহ্মণ, জীবনে মাংস টাচও করে না ওনার বাড়িতে কেউ। তো ওরা খুব মজা টজা করছিলো, রান্না করছিলো। এদিকে ডালগুলো সিদ্ধ করে রেখেছিলাম।
ছোলার ডাল, কাবুলি ছোলা দিয়ে আর ইয়ে আলু দিয়ে আর পনির দিয়ে হচ্ছে পনিরের তরকারি হবে। আর পনিরটাকে আরেকটা নতুন জিনিস শিখেছি আমি এদের কাছ থেকে, পনিরটাকে তেলে, ডুবো তেলে, সাদা তেলে ভেজে জলের মধ্যে ছেড়ে দেয়। ছেড়ে দিলে কী হয়, পনিরটা ফুলে ওঠে। তো এগুলো করতে করতে ওর বাবা হঠাৎ করে পাঁচটা সাড়ে পাঁচটা বেজে গেলো, চলে এলো। তো এসে দেখলো, ও তো জানে না কি, ও বলছে অনলাইনে দেখো, অফিসের ঠিকানা দেওয়া হয়েছিল। তো বলছে অনলাইনে দেখো গিফট এসেছে। তো বাবুকে বললাম দেখো খোলো। তো আমি তো জানি কে পাঠিয়েছে, বাবুর বন্ধু। আমরা যখন দুর্গাপুর থাকতাম তো উনি পাঠিয়েছে অনলাইনে বাবুর বার্থডে গিফট। তো গিফটটা তো আমার খুব ভালো লেগেছে। আর বাচ্চাদের তো এগুলোই পছন্দ বেশি, সুপারম্যান স্কুল ব্যাগ দারুণ হয়েছে, ভাবা যায়নি ফ্লিপকার্ট থেকে, সরি অ্যামাজন থেকে এত সুন্দর কম, মানে কি বলবো, কোয়ালিটিটা সত্যি নরম ছিল ব্যাগটা, বেশ দারুণ ছিল। বাবু তো খুব খুব পছন্দ, ওর তো এই সুপারম্যানের এই সব কিছুই পছন্দ হয়। তো তারপরে কিছুক্ষণ ব্যাগ নিয়ে বাবু একটু খেলাধুলো করলো। বাচ্চারা নতুন নতুন জিনিস দিলে বেশ খুশি হয়। তো যেটা বলছিলাম যে রান্নাঘরটা সত্যি আবার রান্নাঘর ধোয়া, আবার রাতের বেলা আবার ধোয়া, মানে কি বলবো, আমার না এই দিন খুব খুব কষ্ট হয়েছিল। তো বাচ্চার বাচ্চার বার্থডে, মার তো একটু কষ্ট হবেই বলো। তো কষ্ট হলেও ছেলের খুশির জন্য খুব মজা লাগছিলো। আর এদিকে দেখো সবাই রান্নাবান্না করছে। আর তারপরে ওরা গ্যাসটাকে নিচে নামিয়ে দিয়েছিলো। আর এই যে যেটা রান্না করছে এটা হচ্ছে কড়াই না, এটা হচ্ছে ধামা, বড় ধামাই। ধামায় অন্তত দশ কিলো মাংস ধরবে, সেই ধামায় রান্না করছে। তো বেশ ভালোই হয়েছিলো। এটা পনির রান্না করছে। আর এই সাইডে গরম জল দিয়েছে, পনিরে একটু জল দেবে। পনিরের মধ্যে কাবুলি ছোলা দিয়েছিলো, বেশ ভালোই লাগছিলো। এদের নতুন আইটেম এদের কাছ থেকেও জানা হলো কীভাবে রান্না করে, কারণ আমাদের বাঙালিদের থেকে এরা কিন্তু পনিরের আইটেমের স্টাইলটা বেশ ভালোই জানে। এই করতে করতে আবার বাবুর কেক চলে এলো। দেখো কেকের যে বক্সটা আমার তো খুব পছন্দ হয়েছিল। কেকের বক্সটা পুরো ঘরের মতো কি সুন্দর লাগছিলো দেখতে, মনে হচ্ছিলো কেকটা ভিতরেই থাকুক, বক্সটা বক্সটাকে আমি ভাঙবো না, বক্সটা আর কি পিন দিয়ে আটকানো ছিল। তো খুব সুন্দর লাগছিলো, দেখো ঘরের মতো লাগছে, মনে হচ্ছে না টেন্ট লাগিয়েছে। তো খুব ভালো লাগছিলো বক্সটা খুলতে, আমার খুব মায়া লাগছিলো। তো বক্সটা এখন আর দেখাবো না, তো এটা পরের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো কেমন লাগছে বক্সটা। আর এরপরে দেখো কি কি রান্না করছে তোমাদের সঙ্গে শেয়ার করি একটুখানি। দেখো পোলাও, আর এদিকে আমের চাটনি তো আমি রান্না করেছি তোমাদের দেখালাম, পায়েস, আর এদিকে স্যালাড, এদিকে মাখানা উপরে ভেসে ভেসে রয়েছে, এটা হচ্ছে তড়কা, আর এটা হচ্ছে পনির, আর এটা হচ্ছে বেবি নান। আর এরপরে দেখো বাচ্চাগুলো এসে লাফালাফি করছে, ডিস্কো ডান্সারের যে লাইটটা ওইটা লাগিয়েছে, ওই জন্য ওরা খুব মজা নিচ্ছিলো। আর বাবুর বার্থডে ডেকোরেশনটা কেমন হয়েছে বন্ধুরা তোমরা প্লিজ কমেন্ট করে বলো। আমার তো খুব ভালো লেগেছে, খুব সুন্দর হয়েছে, দেওয়ালের সঙ্গে দারুণ লাগিয়ে লেগেছে কালারগুলো। তো অফিসের ছেলেপেলেগুলো এগুলো সাজিয়েছে ওর পাপার অফিসের। তো তারপরে আমি বললাম একটু লাইট জ্বালিয়ে দিয়ে বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি ডেকোরেশনটা। তো বাচ্চাগুলো খেলছিলো, তার জন্য একটুখানি লাইট জ্বালিয়ে দিলাম, দেখো কত সুন্দর লাগছে। আর এই করতে করতে দুই একজন করে সবাই চলে এলো। আমি একটু এখন রেডি হয়ে নেব বন্ধুরা। আর বাকি পরবর্তী কেক কাটার যে ভিডিওটা সেটা পরের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার ভিডিওটা যদি